নমস্কার, আপনাদের সকলকে নমস্কার ও সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. বহুদিন পর আপনাদের সাথে ভিডিওটা করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার অবশ্যই করবেন। তার আগে আপনাদের একটি কথা বলি, আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা নিচের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আজ আপনাদের বলবো, বিবাহে বাধা, কর্মে বাধা, গৃহে অশান্তি, স্বামী স্ত্রী অশান্তি, ব্যবসা চলছে না, প্রেম ভালোবাসাতে বাধা, পাড়ার লোক হিংসা করছে, গ্রামের লোক হিংসা করছে, চাকরির ক্ষেত্রে সবার সাথে মনোমালিন্য হচ্ছে, প্রমোশন আটকে আছে, ফ্ল্যাট কিনতে পারছেন না, বাড়ি করতে পারছেন না, ধারে জর্জরিত হয়ে গেছেন, শারীরিক অসুবিধা, যদি এসব কারু হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা আমি করছি পুরুষ এবং মহিলাদের জন্য। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং কাজটি করবেন। এখন আমাদের পড়েছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে বহু মানুষ কিন্তু দেখবেন শিবের মাথায় জল ঢালতে যায়, শিব পুজো করে। অবশ্যই করবেন, কেন করবেন না? ঈশ্বরের নাম যত করবেন আপনার তত ভালো হবে। বহু মানুষ এমন আছে ঈশ্বরকে এখন আর বিশ্বাস করে না, না বহু মেনেছি আর পারছি না, খালি কষ্ট আর কষ্ট। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ঈশ্বর কিন্তু আপনাকে পরীক্ষা নিচ্ছে, সত্যি কি আপনি ভক্তি করেন না পাওয়ার জন্য ভক্তি করেন? যদি আপনি মন থেকে ডাকতে পারেন, আপনি সংসারে পাবেন না এমন কিছু জিনিস নাই যে আপনার কাছে আসবে না। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, নিষ্ঠাভাবে চলতে হবে, ঈশ্বরের নাম করতে হবে। আমরা তো মানুষ, রক্তে মাংস গড়া। আজকে আমাকে বলছে একজন, অমুক জায়গা যাও, হাত দেখিয়ে এসো। আমি হাত দেখাতে গেলাম, আমাকে বলল, দাদা আপনি একটা পোখরাজ পরেন, আপনার ভালো হয়ে যাবে। আমি কোথা থেকে পোখরাজ পরবো, আমি তো খেতেই পাচ্ছি না, তা পোখরাজ পরবো কি করে? আর এক জায়গাকে এক ভদ্রলোক বলল, দাদা খুব অশান্তি হচ্ছে বাড়িতে, ছেলে মেয়ে বউ ব্যবসা সব নিয়ে। একজন জ্যোতিষী বলে দিল, আপনি একটা কাজ করুন, ওই অমুক জায়গা যান, অমুক ভরের বাড়ি যান, দেখবেন আপনাকে একটা মাদুলি দিয়ে দেবে, আপনার ঠিক হয়ে যাবে। এই যে এসব চলছে বর্তমানে, এগুলো কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। একজন মানুষের জ্বর ছাড়ছে না, অসুখ হয়েছে, হাত পা ব্যথা করছে, শির দ্বারা টান হয়েছে, সে ডাক্তারের কাছে না যেয়ে সে যাচ্ছে ওঝার বাড়িতে, ঝাড়ফুঁক দিচ্ছে, জল ছিটাচ্ছে, জল পোড়া দিচ্ছে। এগুলোর দিন সব চলে গেছে, এগুলোর দিন সব চলে গেছে। এখন আমরা বিজ্ঞান মতে চলি, বিজ্ঞান মতে বাস করি, বিজ্ঞান হিসাবে খাওয়া দাওয়া করি, আমাদের বিজ্ঞানের অনুকরণ করেই আমাদের চলতে হবে। রোজা, তাবিজ, কবচ, পাথর এগুলো যারা করেন, আমি আপনাদের অনুরোধ করে বলবো, নিজে আগে ভালো করে চিন্তা করবেন যে এগুলো আপনার করা ঠিক হচ্ছে কিনা। যদি মনে করেন যে না ঠিক আপনি করছেন, তাহলে আপনি অবশ্যই করবেন। আর যদি দেখেন যে না আমার করে তো এগুলো কিছুই লাভ হচ্ছে না, পয়সাই খরচ হচ্ছে, খামাখে এগুলো সময় নষ্ট হচ্ছে, তাহলে আপনারা করবেন না। আপনারাই বিচার করবেন করা উচিত কি করা উচিত না। ভালো লোকের সঙ্গে মিশুন, ভালো জায়গায় ওঠা বসা করুন, বিভিন্ন তীর্থস্থানে যান, বিভিন্ন মন্দিরে যান। এটার হওয়ার মেন কারণ কি বলুন তো? আপনার মনকে আগে শান্ত করুন, মনটাকে আগে শান্ত করুন। দৌড়ে আপনাকে হাঁপিয়ে যেয়ে লাভ নেই। ভালো লোকের সঙ্গে ওঠা বসা করবেন, ভালো জিনিস জানতে পারবেন। খারাপ জায়গায় ওঠা বসা করবেন, খারাপ জিনিস জানতে পারবেন। সবসময় নিজের পরিবেশকে নিজেই তৈরি রাখুন। যাই হোক, যাদের এই সমস্যাগুলো চলছে, আপনারা কি করবেন? ছোট্ট একটি কাজ করতে বলবো।
এটা আপনারা সোমবারে করবেন, শুক্রবারে করবেন বা বৃহস্পতিবারে করবেন। সোমবার, শুক্রবার বা বৃহস্পতিবার, এই তিনটের বারের ভিতরে যে কোনো একটি বার করবেন। কি করবেন? যতই অশান্তি থাকুক সব শান্তি হয়ে যাবে, যতই অর্থকষ্ট থাকুক অভাব আস্তে আস্তে দূর হবে। এমন না আপনাকে উপর থেকে ভগবান হরহর করে মোহর টাকার বান্ডিল ফেলে দেবে, এটা কোন কিন্তু কোনোদিন হতে পারে না, বাস্তবে হতে পারে না। সব কিছু জন্য একটা সময় চাই, ধৈর্য চাই, মন শান্তি চাই, আর ভালো পরিবেশ চাই। যাদের এইসব জিনিসগুলো হচ্ছে বা চলছে, আপনারা কি করবেন? একটি মাটির ঘট কিনবেন, একটি মাটির ঘট কিনবেন, তার ভিতরে এক মুঠো আতপ চাল দেবেন। কি বললাম? একটি মাটির ঘট কিনবেন, এক মুঠো আতপ চাল দিবেন, পাঁচটা যে কোনো মুখী রুদ্রাক্ষ, পাঁচটা যে কোনো মুখী রুদ্রাক্ষ, পাঁচটা দেবেন, বেশি নয়। ওই ঘটের ভিতরে চাল ফেলেছেন তার মধ্যে দিয়ে দেবেন, আর ওর ভিতরে পাঁচটা সুপারি দেবেন, আর পাঁচটা এক টাকার কয়েন দেবেন। এই কয়টা জিনিস দেবেন, যে ঘরটার ভিতরে সম্পূর্ণটা আপনি জল ভরে দেবেন, সম্পূর্ণটা জল ভরে দেবেন। জল ভরে বাড়ির উত্তর কোণাতে, বাড়ির ভিতরে উত্তর কোণাতে রাখবেন। উত্তর কোণা কেন রাখবেন? উত্তর দিক হচ্ছে পাহাড় পর্বত, মহাদেবের বাস, লক্ষ্মী গণেশের বাস, দেবতাদের বাস। অর্থর যে ফ্লোটা আমাদের উত্তর দিক থেকেই সংসারে করে। উত্তর কোণে এটাকে আপনি একটা কিছুর উপরে বসিয়ে দেবেন, যেন গড়িয়ে না পড়ে যায়। একটা কোনো থালা কিংবা বাটির উপরে বসিয়ে দেবেন, একটু ধূপকাঠি জ্বালিয়ে দেন। কী কী বারে করবেন? সোমবার, বৃহস্পতিবার বা শুক্রবার। আর প্রতিদিন স্নান করে একটি করে কি করবেন? একটি করে ধূপকাঠি পাশে জ্বালিয়ে আসবেন, আর ঘরটাকে একটু ছুঁয়ে মাথায় এইভাবে ঠেকিয়ে নেবেন। ঘরটাকে হাত দিয়ে ছোবেন, ছুঁয়ে মাথায় এভাবে ঠেকিয়ে নেবেন। আপনি কাজে বেরিয়ে যান, যা খুশি করবেন, মেয়েরা করবেন, ছেলেরা করবেন, যে কোনো মনের আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে করবেন, দেখবেন একশো ভাগের ভিতরে একশো ভাগ আপনাদের সাকসেস হবে। কোথাও দৌড়াতে হবে না, খালি মা বাবা থাকলে মা বাবাকে প্রণাম করুন, যদি তাদের না থাকে ছবি থাকে ছবিতে প্রণাম করুন, তাও যদি না হয় মা বাবার মতন বয়স্ক যারা আছে তাদেরকে সম্মান করুন, আর একটু দান ধ্যান করুন। আর আপনাদের কিচ্ছু করতে হবে না। আপনি এই শ্রাবণ মাসের মধ্যেই যে আশা নিয়ে করবেন আপনার পূরণ হবেই, কেউ বাধা দিতে পারবে না। ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এটা করবেন, যদি আপনার মন চায়। যদি দেখেন যে না এগুলো করা কিছুই হবে না তাহলে করবেন না, আমি আপনাদের করতে বলবো না। যাদের মন চায় তারাই করবেন, যাদের মন চায় তারা করবেন না। এরপরে যদি মনে হয় আপনারা আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, আপনারা আমাকে ফোন করবেন নিচের নাম্বারে, আমি আপনাদের প্রতিটি কথার উত্তর দেব। অযথা এখানে ওখানে ঘুরবেন না, অযথা পয়সা নষ্ট করবেন না, অযথা সময় নষ্ট করবেন না। চঞ্চল ভাব দূর করুন, ধীর স্থির হওয়ার চেষ্টা করুন, আর সব সময় মনে মনে ভাবুন ঈশ্বর আমাকে বহু কিছু দিয়েছে। নেগেটিভ কথা কোনো সময় মনে করবেন না, শুধু মনে মনে ভাবুন ঈশ্বর আমাকে বহু কিছু দিয়েছে। আপনি শুধু পিছনটা ভাববেন, তাহলে ভাববেন সামনে আপনি কত এগিয়ে এসছেন। ঈশ্বর আমাকে বহু কিছু দিয়েছে, আগামী দিন ঈশ্বর আমাকে যা দেবে আরও বহু কিছু দেবে। ঈশ্বর আমাকে যা দিয়েছে আমি তাতেই সুখী, আমাকে সব দিয়েছে, আরও দেবে। খালি এটা মনে মনে ভাবুন। রাত্রে যখন শোবেন, শোয়ার সময় এটা চিন্তা করে ভাবুন, সকাল থেকে দেখবেন আপনার ভেতরে একটা পজিটিভ এনার্জি চলে এসছে। কোনো সময় নাই কথাটা বলবেন না। আজকে এই ভিডিও দেখার পরে নাই শব্দটা আপনি দূরে ছুঁড়ে ফেলে দিন, সবসময় পজিটিভ বলুন। হবে, হচ্ছে, হয়ে গেছে। আমার পকেটে পয়সা নেই, কে বললো নাই? আমার পকেটে পয়সা এখনই চলে আসছে। আমার বাড়িতে টাকা নেই, কী করে বাজার হবে? কিচ্ছু ভাবতে হবে না, ঠিক চলে আসবে। স্ত্রী বলছে হ্যাঁ গো বাজার নাই, চাল নাই, ছেলে মেয়ের পয়সা দিতে হবে টিউশনির, কিচ্ছু ভাবতে হবে না, খালি ঈশ্বরকে বলুন, ঈশ্বর এইগুলো প্রবলেম, আপনি সব কিছু করুন, সব চলে আসবে, কিচ্ছু করবেন না। আমরা কিন্তু যারা বড় লোক আছে তারাও কিন্তু খালি হাতে এসছে, যারা গরিব আছে তারাও খালি হাতে এসছে, যারা মধ্যবিত্ত আসছে তারাও খালি হাতে এসছে। আমরা কিন্তু এ পৃথিবীতে সবাই খালি হাতে এসছি, খালি হাতে যাব।
থেকে যাবে আমাদের কথাবার্তা, আমাদের ব্যবহার, আমাদের চালচলন, আমাদের সন্তানদের ব্যবহার, সব কিছু আমরা রেখে চলে যাব। সঙ্গে কিন্তু একটা সুতো নিয়েও যেতে পারবো না। তাই আজকে থেকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের নাই কিছু না, আমরা সব পেয়েছি, ঈশ্বর সব দিয়েছে, আগামী দিনে আরও দেবে। খালি নিষ্ঠাভাবে ঈশ্বরকে ডাকবো আর এই কাজটা করুন, দারুণ ফল পাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।